হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো নতুন ভিডিওটা হচ্ছে শীতলা পুজোর পরের দিন, যেদিন আমার বড়দা ভাইয়ের জন্মদিন। বড়দা ভাই বলতে আমার ভাসুরের জন্মদিন। তো আমরা হঠাৎ করেই প্ল্যান করলাম যে আজকে দাদাকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। তো যাই হোক, ছোটোখাটো একটা আয়োজন সবাই মিলে করে ফেললাম। তো দেখো এখানে আমরা কেক নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আর দাদার গায়ে যে জামাটা ওটাও নিয়ে এসেছি সবাই মিলে। এবার এখানে কেক কাটিং হবে। তো দেখো আমার শাশুড়ি মা আগে তাকে আশীর্বাদ করবে, তারপরে সবাই পরপর আশীর্বাদ করবে। আমরা কিন্তু খুব মজা করেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই ছোট বৌদি কই? উলুর পাটি কই? এই দিদি কোথায়?
টাকা দিতে
এই যে তোমার জুতো।
ঠিক আছে, তুমি ঠিক আছে।
ফোন আমার কাছে। সবাই মিলে ছবি তুলি তো হবে না, গান বাজবে না, ব্লুটুথ তো কানেক্ট হইয়া হচ্ছে না। আমি ভিডিও করতে বলে
হ্যাঁ, খাও খাও খাও, একটা হাত নিয়ে নিতে হবে। হ্যাপি,
ওর হ্যাপি বার্থডে।
ঠিক আছে। আর কত সময় দাঁড়াবো?
এই, আর কে আশীর্বাদ করবে? মহিমা কোথায় গেল? উই, এই টেপা কই? খুঁজে পাচ্ছি না, চুপ হয়ে গেছে কেন? ও চুপ হয়ে গেছে। এই দেখ, এ কিন্তু খুব করে পড়েছে। অর্পিত, এই বাচ্চাটাকে হাই করে দাও সব। হ্যাঁ, ধান। ও।
ভয় পাই, মোমবাতিতে ভয় পাই।
তো বন্ধুরা, এত কিছুর পরে কেক কাটিংয়ের ভিডিওটাই আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে। তো আমরা এইভাবেই আনন্দ করে সবাই মিলে কেক কেটেছিলাম। তারপরে রাত্রেবেলা নাচা গানা খাওয়া দাওয়া সব হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাকে অনেক অনেক welcome, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, দেখাবে নতুন একটা ভিডিওতে।